আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নিজেদের বসতির কাছে বোমা ফেলল ইসরায়েলি যুদ্ধবিমান। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে ৬০০ ইসরায়েলি সামরিক ও নিরাপত্তা সদস্যের বিক্ষোভ। এদিকে গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন নেতানিয়াহুকে বললেন ম্যাক্রো। এরপর জানিয়ে দিব সিরিয়া থেকে ফিরে যাচ্ছেন মার্কিন সেনারা। আরও জানিয়ে দিব F-16 চুক্তিতে গতি কমিয়ে F-35 এর দিকে ঝুঁকছে তুরস্ক। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি মার্কিন জিম্মিদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন দাবি হামাসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নিজেদের বসতির কাছে বোমা ফেলল ইসরায়েলি যুদ্ধবিমান। গাজা সীমান্তে ইসরায়েলি সম্প্রদায়ের বসতির কাছে যুদ্ধবিমান থেকে বোমা ফেলা হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। সেনাবাহিনীর দাবি, গাজা সীমান্তে হামলা চালানোর সময় কারিগরি ত্রুটির কারণে মঙ্গলবার ১৫ এপ্রিল বোমাটি ওই এলাকায় পড়ে। খবর CNN-এর। বোমাটি দক্ষিণ গাজা সংলগ্ন নির ইতজাক কিব্বুৎজের কাছে পড়ে, যা সীমান্ত থেকে প্রায় ২ মাইল দূরে অবস্থিত। এতে বলা হয়েছে, গোলাবারুদটি বসতির কাছে একটি খোলা জায়গায় পড়েছিল। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে এ ঘটনার পর তদন্ত শুরু হয়েছে। এটি কী ধরনের বোমা ছিল তা জানায়নি আইডিএফ। নির ইতজাকের একজন মুখপাত্র জানিয়েছেন, বোমাটি গ্রামের খামার এলাকায় পড়ে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাস যে গ্রামগুলোতে হামলা চালায় তার মধ্যে এটি এক। বার্তা সংস্থা আনাদোলুর প্রতিবেদনে জানানো হয়েছে, বাসিন্দারা ইয়েদিওত অহরোনত দৈনিককে জানান, তারা স্বাভাবিক কিছু লক্ষ্য করেননি, কারণ তারা গাজায় ইসরায়েলি সামরিক তৎপরতার কারণে ঘন ঘন বিস্ফোরণের শব্দ শুনে অভ্যস্ত। তবে তারা একটি বিস্ফোরণের শব্দ শুনেছেন, কিন্তু এতে সন্দেহ করার মতো মনে হয়নি তাদের। গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর এটি প্রথম কোনো ঘটনা নয়। ২০২৪ সালের জুন মাসে গাজা লক্ষ্য করে নিক্ষেপ করা একটি ট্যাঙ্ক শেল লক্ষ্যভ্রষ্ট হয়ে সীমান্ত বেড়ার কাছে ইসরায়েলি ভূখণ্ডে পড়েছিল। এক মাস আগে এশকোল অঞ্চলের মোশাভ ইয়াতেতের বাড়িগুলোর মধ্যে একটি F-15 যুদ্ধবিমান থেকে ফেলা ৫০০ কিলোগ্রাম ওজনের একটি বোমা অবিস্ফোরিত অবস্থায় পাওয়া যায়, যা সামরিক বাহিনী ব্যতিক্রমী, বিরল ও বিপজ্জনক বলে অভিহিত করেছিল। ১৮ মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নতুন করে প্রাণঘাতী আক্রমণ শুরু করে, যা জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ভেঙে দেয়।
নেতানিয়াহুর বিরুদ্ধে ৬০০ ইসরায়েলি সামরিক ও নিরাপত্তা সদস্যের বিক্ষোভ। আমান নামে পরিচিত ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থার সাবেক সদস্য এবং সাইবার ইউনিটের সদস্যরা প্রত্যেকেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটি পৃথক আবেদনে স্বাক্ষর করেছেন। পার্স টুডে অনুসারে ইসরায়েলি আর্মি রেডিও ঘোষণা করেছে যে সোমবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দুটি আবেদন প্রকাশিত হয়েছে, যেখানে এখন পর্যন্ত ২০০ জনেরও বেশি লোক স্বাক্ষর করেছেন। একটি আবেদনপত্র তৈরি এবং স্বাক্ষর করেছেন সাইবার ইউনিটের স্নাতকরা এবং অন্যটি ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থা আমান এর বিশেষ অপারেশন ইউনিটের সাবেক সদস্যরা। এই প্রতিবেদন অনুসারে এবার ইসরায়েলি সরকারের বিরুদ্ধে আবেদনের সুর অনেক বেশি তীব্র ছিল। সংবাদ সূত্রগুলো গাজাযুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে শত শত ইসরায়েলি সেনা, ডাক্তার এবং অবসরপ্রাপ্ত মোসাদ বাহিনীর স্বাক্ষরিত একটি আবেদনপত্রের প্রস্তুতির খবরও দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর রিজার্ভ ফোর্সের ১৫০ জনেরও বেশি ডাক্তার এবং ২৫০ জন অবসরপ্রাপ্ত মোসাদ কর্মী ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজাযুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে একটি আবেদনে স্বাক্ষর করেছেন। এর আগে ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে যে সরকারের নৌবাহিনীর ৪৫০ জন বর্তমান এবং সাবেক কর্মকর্তা যুদ্ধ অবিলম্বে অবসান এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে দেওয়ার প্রচেষ্টার আহ্বান জানিয়ে একটি আবেদনে স্বাক্ষর করেছেন। গাজার মানুষের দুর্দশা বন্ধ করুন, নেতানিয়াহুকে বললেন ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ, মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো গাজার হাসপাতালে ইসরায়েলের হামলায় ক্ষুব্ধ, মানুষের দুর্দশা বন্ধ করতে চান তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ম্যাক্রো বলেছেন, গাজায় মানুষের দুর্দশা যেন অবিলম্বে বন্ধ হয়। কি বলছেন ম্যাক্রো? ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলেছেন, একমাত্র যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দিরা মুক্তি পাবেন। মঙ্গলবার নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেন ম্যাক্রো। তারপর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ম্যাক্রো লিখেছেন, গাজার বেসামরিক মানুষের দুর্দশা বন্ধ হওয়া দরকার। মানবিক ত্রাণ সাহায্য গাজায় পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা দেওয়া উচিত নয়। জাতিসংঘ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে গাজায় কোনো ত্রাণ সাহায্য যায়নি, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ম্যাক্রো বলেছেন, ফ্রান্স সব পণবন্দির মুক্তি ও হামাসকে অস্ত্রমুক্ত করে দুই রাষ্ট্র সমাধানে দায়বদ্ধ। কিন্তু তিনি মনে করেন, যুদ্ধবিরতি হলেই বাকি পণবন্দীদের মুক্তি সম্ভব।
সিরিয়া থেকে ফিরে যাচ্ছেন মার্কিন সেনারা। সিরিয়া থেকে ফিরে যাচ্ছেন মার্কিন সেনারা। আগামী কয়েক সপ্তাহ ও মাসের ভেতর দেশটি থেকে সামরিক উপস্থিতি সীমিত করার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার 15 এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মার্কিন দুই কর্মকর্তা জানান, যুক্তরাষ্ট্র আগামী কয়েক সপ্তাহ ও মাসের মধ্যে সিরিয়ায় তাদের সামরিক উপস্থিতি সীমিত করার পরিকল্পনা করেছে। এই পদক্ষেপের ফলে দেশটিতে মোতায়েন মার্কিন সেনার সংখ্যা প্রায় অর্ধেকে নেমে যেতে পারে। বর্তমানে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে থাকা বেশ কয়েকটি ঘাঁটিতে প্রায় 2000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। তারা স্থানীয় কুর্দি নেতৃত্বাধীন বাহিনী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের সঙ্গে কাজ করছে, যাতে ইসলামিক স্টেটের পুনরুত্থান ঠেকানো যায়। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা জানান, পরিকল্পিত কৌশল অনুযায়ী সেনা সংখ্যা কমে প্রায় 1000-এ দাঁড়াতে পারে। তবে আরেকজন কর্মকর্তা বলেন, সংখ্যার বিষয়ে এখনও নিশ্চিত কিছু বলা যাচ্ছে না এবং ট্রাম্প প্রশাসনের বর্তমান মধ্যপ্রাচ্য কৌশলের প্রেক্ষিতে এত বড় পরিমাণে হ্রাস নিয়ে সংশয় রয়েছে।